জাহাপনা, এখন আমরা কোন রাজ্যে এসেছি?
বেগম, এটা হলো মিশরের রাজ্য।
জাহাপনা, যে মিশরের আমির বাদশা আমাদের কর দেয়।
হ্যাঁ বেগম, তোমার অনুমান সত্য, এটাই সেই আমির বাদশাহ মিশরের রাজ্য। শোনো বেগম,
সর্বনাশ হয়েছে জাহাপনা, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে উজির সাহেব?
পূবালি হাওয়া উঠতেছে, সাগরে অকুল ঢেউ। এখনই মাঝি মাল্লাদেরকে বলুন লঙ্গর খুলে পাল উড়িয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ উজির সাহেব, আমিও দেখতে পাচ্ছি প্রবলে হাওয়া পড়ছে। আপনি ওখানে মাঝি মালাদের বলেন নোঙর তুলে পাল উড়িয়ে দিতে।
জাহাপনা,
মাঝি মাল্লাগণ, লঙ্গর তুলে পাল উড়িয়ে দাও, আমরা দেশের উদ্দেশ্যে যাত্রা করব।
জাহাপনা, জাহাপনা, ডাকাত আসছে, ডাকাতের হাতে বন্দুক লাঠি দেখেছি, আপনি তাড়াতাড়ি পালান।
ডাকাত
জাহাপনা, জাহাপনা, হে কি বলছে?
একই ডাকাত আসছে, তাহলে কি আমরা ডাকাতের
জাহাপনা,
কে তোমরা?
আমরা
কি চাও তোমরা আমাদের কাছে?
আপনার কাছে যা কিছু আছে তাই আমাদেরকে দিয়ে দিন।
দিয়ে দিন সব।
ওহে ওহে ডাকাতগণ, আমি এসেছি এখানে বাণিজ্য করতে, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই।
যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার বরজাটা খুলে আপনাদেরকে দিয়ে দিন।
ওজির সাহেব, বজ্রা চাবিটা ওদেরকে দিয়ে দিন। আমি বাণিজ্য করে যা কিছু অর্পণ করেছি তা ওরা নিয়ে যাক।
হ্যাঁ জাহাপনা, আমি তাই করছি। এই নিন।
যা আপনার সন্দুকের চাবি।
এই নাও চাবি।
বেগম সাহেব, আপনার কাছে অনেক গহনা আছে, সেইগুলো আমাদেরকে খুলে দেন, দেরি করবেন না।
জাহাপনা, জাহাপনা,
বেগম, তোমার স্বর্ণ অলঙ্কার যা আছে তা ওদেরকে দিয়ে দাও।
জাহাপনা,
আমাদের জীবন হচ্ছে সম্পদ বড় নয়, আমার সম্পদ নিয়ে যাক। আপনি ওদের
হ্যালো।
জাহাপনা, উজির সাহেব, বেগম সাহেবা, ওইদিকে ঘুরে তাকান, ঘুরে তাকান বলছি। আমি 1 হতে 3 পর্যন্ত গণনা করব, এর ভিতরে আপনারা পিছনে তাকাবেন না, পিছনে তাকালে আমার পিস্তলে গুলি চালাতে বাধ্য হব। 1, 2, 3।
যাব না, যাব না, যাব না, যাব না, আমার কাসেম, যাব না, আমার কাসেম, যাব না।
হ্যাঁ বলো বেগম। আমার কাসেম, আমার কাসেম বেগম,
ওরে ওরে ডাকাতের দল, আমার কাসেমকে, আমার কাসেমকে আমার কাছে দিয়ে যা।
Hello, hello, second, hello, 1, 2, 3, 4, hello, hello, second, hello.
যাব না, যাব না, আমার কাসেমকে যাব না,
ওরে বেগম, তুমি কেঁদো না বেগম, তুমি কেঁদো না। ওরে ডাকাতের দল, তোরা আমার সর্বস্ব লুটে নিলি, তার সঙ্গে আমার ছেলেটাকেও তোরা চুরি করে নিয়ে গেলি।
যাব না, যাব না। আমার কাসেমকে যদি আমি না পাই তাহলে তো আমি ওই সাগর জলে ডুবে মরবো।
না বেগম না।
কাসেম!
ওজির সাহেব, আপনি এখনই বজরা দরজা বন্ধ করে দিন, বেগম সাহেবের যেন বের হতে না পারে।
জাহাপনা।
ওরে ডাকাত দল, আমি কি অন্যায় তোদের কাছে করেছিলাম? তোরা আমার স্বর্ণ অলঙ্কার সমস্ত সম্পদের সঙ্গে আমার একমাত্র অবুঝ শিশুটাকে চুরি করে নিয়ে গেলে। না, ওগো খোদা মেহেরবান, কি অন্যায় আমি তোমার কাছে করেছিলাম? কোন পাপের প্রায়শ্চিত্ত তুমি আমাকে ভোগ করাচ্ছ? কেন আমার কাসেমকে আমার বুক থেকে তুমি ছিনিয়ে নিলে? ওরে ডাকাত দল, আমার কাসেমকে তোরা দিয়ে যা, আমার কাসেমকে তোরা দিয়ে যা। না না না, আমার কাসেম যে পথে গিয়েছে আমিও সেই পথে যাব। আমি আমার কাসেমকে খুঁজে বের করব, আমার কাসেমকে আমি ফিরিয়ে আনবোই আনবো, ফিরিয়ে আনবোই আনবো।
সারা জীবন আমি ডাকাতি করেছি, টাকা পয়সা হীরা ধন দৌলত আজ আমি ডাকাতি করেছি একটি সন্তান, সেই সন্তানটিকে আমি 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 লালন পালন করে মানুষের মতো মানুষ করবে।
লালন পালন করবে তাই না? তা হবে না কালুয়া। আমি বলছি আমরা ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই। তাই তো বলছি এই সন্তানটিকে আমাকে দিয়ে দে।
না সর্দার না, তুমি তো জানো সর্দার, আল্লাহ তাআলা মেহেরবান, আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই আমি সন্তানটিকে লালন পালন করে লালন পালন করে ওই মানুষের মতন মানুষ করতে চাই সর্দার।
না না, তা হবে না। দেব, আমি বলছি বাচ্চাটি দিয়ে দে।
না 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 সর্দার, আমাকে অনুরোধ করবেন না সর্দার, আপনি দুটি পায়ে পড়ি সর্দার, আপনি আপনার সন্তানটি দিয়ে দেন সর্দার, আপনার হাত দুটি ধরছি সর্দার।
আমি বলছি দিয়ে দে। আমি বলছি দিয়ে দে। আমি বলছি দিয়ে দে। ওরে ওরে শিশু, তুই কেন আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাঁটছিস? তুই তো জানিস আমরা ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই। তাই তো বলছি, ওই যে সামনে কি পুকুর দেখা যাচ্ছে, সেই পুকুরে আমি তোকে ডুবিয়ে মারব।
সর্দার, আপনার পায়ে পড়ি সর্দার, সন্তানটি আমাকে দিয়ে দেন সর্দার।
মেরো না ডাকা, মেরো না ও শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে।
সর্দার, সর্দার, সর্দার,
ও যে হলো অবুঝ শিশু, যে হলো অবুঝ শিশু, ভালো মন্দ বুঝে না রে, মেরো না মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে।
তাহলে তাহলে বলো পাগল, এই শিশুটিকে এখন আমি কি করতে পারি?
রেখে দে তুই পথের ধারে, রেখে দে তুই তারে পথের ধারে, রক্ষা করবে পড়ুয়ারে, এ তার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোর আমার কি সাধ্য আছে? মেরো না মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে।
বলো বলো পাগল, আমরা এই শিশুটিকে কোথায় রেখে দিতে পারি?
শোনো, যদি তোমাদের প্রাণে মায়া থাকে তাহলে শিশুটি পথে দাঁড়িয়ে রেখে তোমরা আমার সঙ্গে চলে আসো। জানো এ পথ দিয়ে কে আসছে?
কে কে আছে?
এ পথ দিয়ে আসছে বাদশা আমির।
বাচ্চা আমির।
ভয় পেলে? না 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 না, তুমি এখনো শেষ হয়নি, তার সঙ্গে আরো রয়েছে।
আরো রয়েছে। কে?
হ্যাঁ, তার সঙ্গে রয়েছে, তার সঙ্গে রয়েছে সেনাপতি গোলাম খাঁ।
গোলাম খান।
হ্যাঁ, শুধু তা নয়, আরো আছে।
আরো আছে।
হ্যাঁ, আরো আছে।
কে কে?
তার সঙ্গে রয়েছে এই দেশের বীর বিখ্যাত রাজিয়াল মালেক সর্দার।
মালেক সর্দার, মালেক সর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে আমার সঙ্গে চলে এসো।
ঠিক
এসো বলছি, এসো, চলে এসো।
ঠিক আছে পাগল, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ।
কিরে ওই অবর শিশু, তুই আমাকে দেখে খিলখিল করে হাঁটছিস? হেই হেই, আমাকে দেখে এই জঙ্গলের যারা আছে সবাই ভয় পা, তুই আমার দিকে তাকিয়ে হাঁটছিস কেন? দাঁড়া, হে যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছেন সাই, এ যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছেন সাই, এ যে দুনিয়া। হাকিম হইয়া হুকুম করে, পুলিশ হইয়া ধরে, যা হইয়া ধ্বংস করে, উজা হইয়া যারে। হাকিম হইয়া হুকুম করে, পুলিশ হইয়া ধরে, উজা হইয়া করে, উজা হইয়া যারে। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, কত রঙ্গ তুমি জানো মৌলা, কত রঙ্গ তুমি জানো। এ যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন। এই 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 শোন, এই শিশু, আজ তোকে দিয়ে আমি একটি নাটক রচনা করব। জানিস, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবীতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যে নাটকটি আমি রচনা করব সেই নাটকের নাম হবে কাসেম মালার প্রেম। শুধু তা নয়, হ্যাঁ শোন, আর আজ থেকে 12 বছর পর তোর সঙ্গে দেখা হবে মালার, আর শাহজাদি মালা হবে তোর সঙ্গে সাথী। তো এই মুহূর্তে তোকে আমি তুলে দেব। হ্যাঁ বাদশা আমির, হ্যাঁ বাদশা আমির, হ্যাঁ বাদশা আমিরের সাথে। আর সে নাটকের সুরও আমি রচনা করে দিচ্ছি। শোনে শিশু বলি তোরে, তোর কপালে লেখা যে দুঃখ দিয়াছে দারুণ বিধি রে। শুন রে শিশু বলি তরে, যে দুঃখ তোর কপালে লেখা দিছে তোরে দারুণ বিধি রে। এখানে সে থাক। হেই, এই পথ দিয়ে বাদশাহ আমির আর রাটিয়াল মালিক সর্দার সেনাপতি গোলাম কাটছে, আমি তোকে তাদের হাতে তুলে দেবো। আমি আসবো, আবার আসবো, আবার আমি যাচ্ছি না, আবার আসবো। ওই ওই
লাঠিয়াল মালিকের সর্দার শিকারি করতে এসে বড় ক্লান্ত হয়ে পড়েছে।
সম্রাট,
অদরে একটা বিক্ষোভ দেখা যাচ্ছে, সেই বিক্ষোভ এনেছে আমরা বিশ্রাম করব।
তাই চলুন জনাব।
একই সিপাহ সালা গোলাম খান লাঠিয়াল মালিকের সর্দার শিকারি করতে এই আমি কি দেখলাম, রাস্তার ধারে একটি শিশু সন্তান পড়ে রয়েছে।
সম্রাট,
এই শিশু সন্তানটি এখানে কেমন করে এলো?
হ্যালো,
আমার মন বলছে যার এক সন্তান, এটাই তো শিশু সন্তানের মা এই রাস্তার মাঝে ছুঁড়ে ফেলে দিয়েছে। না সম্রাট, এই সন্তানটি জারদ সন্তান হতে পারে না, কেননা এই সন্তানটি এ রাজ্যের কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে। হয়তো সন্তানটির জননী সন্তানটিকে কোলে করে নিয়ে এই বনের পাশ দিয়ে যাচ্ছিল, হয়তো বনের বাঘে এই সন্তানটির জননীকে খেয়ে ফেলেছে, আর আল্লাহর রহমতে এই সন্তানটি পড়ে রয়েছে রাস্তার ধারে।
এই মালিক সর্দার, তোমার অনুমানে সত্যি, তাই তো আমি বলছিলাম কি ওই সন্তানটি যদি আমি রাস্তার ধারে ফেলে চলে যাই তাহলে আমি খোদার কাছে একই পাগল।
সম্রাট,
পারবে না বাদশা, তুমি এই শিশু সন্তানকে এখানে রেখে চলে গেলে আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দিতে পারবে না।
তাহলে এই শিশুটা আমি এখন কি করব?
কি করবে তুমি বুঝতে পারছো না? আদরের সহিত তুমি তাকে তোমার কুলে তুলে নাও। বাহ বাহ, খুব সুন্দর মানিয়েছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ, না না, ওর স্বভাব চরিত্র তেমন একটা ভালো না। তুমি একটি কাজ করো, তুমি তুমি শিশু সন্তানকে মালিক সর্দার হাতে তুলে দাও।
কি কাজ করব পাগল?
সম্রাট, আপনি তো জানেন ওই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে কোনো সন্তান দেয়নি, তাই তো এই পাগল যখন বলেছে, পাগলের কথা অনুযায়ী এই সন্তানটিকে যদি আপনি আবার কোলে তুলে দেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, এই সন্তানটিকে নিজের সন্তানের মতো লালন পালন করে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলব।
বলো মালিক সর্দার। হ্যাঁ মালিক সর্দার, আমি তাই করব। এই সন্তানটি আমি তোমার হাতে অর্পণ করব। কিন্তু মালিক সর্দার, একটি কথা মনে রাখবে, এই সন্তানটি আমি তোমার হাতে তুলে দিয়েছি, তাকে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করে একটি মানুষের মতন মানুষ করে গড়ে তুলবে।
সম্রাট,
কিন্তু আমি যখন এই সন্তানটি আমি চাইবো আমার হাতে তুলে দিতে বাধ্য থাকিবে।
সম্রাট, এই নবজাতক সন্তানটিকে বুকে জড়িয়ে আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি আপনাকে কথা দিচ্ছি, এই সন্তানটিকে নিজের সন্তানের মতো লালন পালন করব, লেখাপড়া শিখিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। তারপর আপনি যখন চাইবেন এই সন্তানটিকে ফেরত দিতে আমি বাধ্য থাকবো। সম্রাট।
পাগল, আচ্ছা ওই সন্তানটি আমরা কি নাম ধরে রাখবো?
বলো। ও, তুমি ঠিক বলেছ। পেয়েছি পেয়েছি। শোনো বাদশা, এই শিশু সন্তানটি যখন এই কাশিমপুর জঙ্গলে পাওয়া গেছে, তাহলে তার নাম হবে আজ থেকে মোহাম্মদ আবু কাসেম।
বলো পাগল। মুহাম্মদ আবু কাসেম।
কাসেম, কেন আমার নামটি কি তোমাদের পছন্দ হয়নি?
হ্যাঁ পাগল, এ হচ্ছে সুন্দর নাম, এ হচ্ছে আমাদের হযরত মোহাম্মদের বংশধরের নাম। এর চেয়ে সুন্দর নাম আর এই পৃথিবীতে কিছু হতে পারে না।
আগুন? ওই সে দেও বাসা, ওই সাগরে আগুন লেগেছে।
আগুন, আগুন,
আগুন!
একই
একই সম্রাট, বনের পাগল যে বনে অদৃশ্য হয়ে গেল।
আমিও তো তদাই ভাবছি, সে পাহশালা গোলাম খা লাঠিয়াল মালিক
জনাব,
সম্রাট,
শিকারে করতে এসে মেহরবানি খোদা আমাদেরকে যে শিকার মিলে দিয়েছে, সে শিকার আর ওই পৃথিবীতে কিছু হতে পারে না। চলো এই মুহূর্তে আমরা এখানে দেরি না করে আমরা রাজধানীতে ফিরে যাব।
এই চলুন জনাব।
তাই চলুন সম্রাট।
স্বামী সেই সকালবেলা গিয়েছে বাদশার সঙ্গে শিকারে, এখনো যে ফিরে আসছে না। আমার মনটা যে খুব কুহু ডাকছে। ওগো খোদা, ভালোই ভালোই আমার স্বামীকে আমার কাছে তুমি ফিরিয়ে দাও।
আয়েশা, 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 এই যে আয়েশা।
স্বামী, স্বামী আপনি এসেছেন?
হ্যাঁ আয়েশা, আমি ফিরে এসেছি। তার পূর্বে বলো তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। এ কি স্বামী, কোন মার বুক খালি করে এই সন্তান আপনি নিয়ে এসেছেন?
কি বললে আয়েশা? তুমি তোমার স্বামী বীর বিখ্যাত লাঠিয়াল মালেক সর্দারকে সন্দেহ করছো?
না, সন্দেহ নয়, কিন্তু এই বাচ্চাটি আপনি কোথায় পেয়েছেন?
শুনবে আয়েশা?
হ্যাঁ, আমি শুনবো।
তাহলে শোনো, মিশরের বাদশাহ আমির আর সিপাহসালার গোলাম আর আমি লাঠিয়াল মালিক সর্দার তিনজনে একসঙ্গে গিয়েছিলাম শিকার করতে। শিকার করতে করতে এক পর্যায়ে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন গিয়েছিলাম বটবৃক্ষের নিচে বিশ্রাম করতে। সেখানে গিয়ে দেখি এই সন্তানটি বৃক্ষের নিচে পড়ে রয়েছে।
স্বামী,
তারপর কি হয়েছে জানো আয়েশা?
তারপর কি হয়েছে?
কোথা থেকে এক পাগল ছুটে এসে বাদশাহ আমিরকে বলল, বাদশাহ আমির, তুমি নবজাতক সন্তানটিকে কুলে তুলে নাও এবং তোমার মালিকের সর্দারকে দান করো। জানো আয়েশা, এই সন্তানটি আমরা নিজের সন্তানের মতো লালন পালন করবো, লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে করে তুলবো।
স্বামী, কি স্বামী,
আরে আয়েশা, এই সন্তানটি বড় হয়ে তোকে ডাকবে মা আর আমাকে বাবা বলে ডাকবে।
আমাকে আমাকে মা বলে ডাকবে?
হ্যাঁ রে,
উফ, কি একটি আনন্দ। দাও স্বামী, আমার কাছে দাও।
এই নাও।
আজ থেকে সন্তানটি হবে মাস তিন হিয়ে লালন পালন করে আমি ওকে মানুষের মতো মানুষ করে তুলব। কিন্তু স্বামী,
বলো।
বাচ্চাটিকে কি নাম ধরে ডাকবো?
আরে আয়েশা, সেদিন ওই পাগল ওর নাম রেখেছিল মোহাম্মদ আবু কাসেম।
স্বামী, বাহ, খুব সুন্দর নাম হয়েছে, আবু কাশেম। স্বামী, আপনি বড় ক্ষুধার্ত, চলুন আপনাকে আমি খাবার দেব।
তাই চলে আয়েশা।
তাই চলুন স্বামী।
আলীঘর, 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 আলীঘরের যে রূপ আমি দেখেছি তাই তো আমি পাগল হয়ে গেছি। কিন্তু আলীগড়ের সঙ্গে আমি যুদ্ধ বেঁধেছি। এই যুদ্ধে আমি সিপাহ সালা গোলাম খাকে আমি পাঠাবো। এই কে আছিস সিপাহ সালা গোলাম খা?
সম্রাট শাহেনশাহ নবাব সুলতানের জয় হোক। শাহী দরবারে সিপাহসালার সালাম পৌঁছিয়ে জনাব। আদেশ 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 করুন জনাব।
শোনো সিপাহ সালা গোলাম খা, আমি আলীঘরে যুদ্ধ বেঁধেছি, সেই যুদ্ধে তুমি অংশগ্রহণ করবে।
বলুন আলিজা। জরুর, আপনি আমাকে এক মুহূর্তে হুকুম করুন। এই মুহূর্তে আমি 10,000 সুশিক্ষিত সৈনিক নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ব।
শোনো গোলাম খা, এই যুদ্ধে যদি তুমি জয়লাভ করতে পারো তাহলে তোমারই জন্য একটা এনাম রয়েছে।
বলুন জনাব। এ নাম আমি জানতে পারি কি জনাব?
হ্যাঁ, এনাম হয়েছে, তুমি যদি আলীঘর যুদ্ধে জয়লাভ করতে পারো তাহলে মিশরের সেরা রত্ন শাহজাদি মালাকে আমি তোমার হাতে তুলে দিব।
কি এ নাম? শাহজাদি মালা জুড়ে বলে ছলে কৌশলে যেই করে হোক এই যুদ্ধে আমার জয় লাভ করতেই হবে। কেননা শাহজাদি মালা হবে আমার বেগম, আর আমি হব তামাম মিশরের বাদশাহী।
মসনদ, মসনদ, তুই কি দিয়ে তৈয়ার? হীরা, মানিক, মুক্তা, তাই তো এত সুন্দর তোর পিঠে আরোহণ করে বাদশাহ আমিন যখন তোর পৃষ্ঠে আরোহণ করে তখন আমার ইচ্ছা হয় তার রক্ত রক্ত দিয়ে মসনদ আমি দৌত করি। আমার চাই চাই চাই।